তরুলতা সহজেই তরুলতা, পশু পাখি সহজেই পশু পাখি, কিন্তু মানুষ প্রাণপণ চেষ্টায় তবেই মানুষ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মেধাশক্তি ও মনুষ্যত্ব এই দুই গুণের সমাবেশে মানুষ সৃষ্টির সেরা জীব। তাই মেধা ও নৈতিক মূল্যবোধকে কাজে লাগিয়ে তোমাদেরকে প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে, এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় তিন গাণিতিক রাশি, এর আগে এর উপরে আমি দুইটা ক্লাস নিয়েছি, তোমরা হয়তো দেখেছো। আজকে যে ক্লাসটা নেব সেটা ঘন সম্বলিত সূত্রবলী নিয়ে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কের উপরে আর কি, অর্থাৎ ঘন সম্বলিত সূত্রগুলো আগে একটু জেনে নেই। A plus B whole cube, এগুলো সম্পর্কে তোমাদের নিচের ক্লাসে অনেকটাই ধারণা আছে, জাস্ট আমি একটু মনে রাখার জন্য আবার একটু স্মরণ করিয়ে দেবা। A cube plus three A square B plus three A B square plus B cube, মানে এই চ্যাপ্টারের অঙ্কগুলো, অর্থাৎ তোমাদের বইয়ের তিন দশমিক দুই এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে গেলে তিন দুই এই চ্যাপ্টার অঙ্কগুলো করতে গেলে আমাদের ঘনসূত্রগুলো জানার দরকার, সেই জন্য একটু স্মরণ করে নেব। এখান থেকে কিন্তু এটা আবার এইভাবে লেখা যায় A cube plus B cube plus three A বিকে এখান থেকে থ্রি এ বি যদি কমন নিয়ে নেই, দেখো এই দুটোর থেকে, তাহলে এখানে থাকবে কি এ প্লাস বি। আমরা কখনো এই সূত্রটাও ব্যবহার করব। দুই নম্বর A minus B whole cube, A cube minus three A square B plus three A B square minus B cube. ঠিক একইভাবে এটার থেকে ওই ওইভাবে লেখা যায়, এ কিউব মাইনাস বি কিউবকে আগে লিখলাম আর minus three A B common নিলাম, এখানে নিলে এ মাইনাস বি, এখান থেকে প্লাসটা মাইনাস হয়ে গেল। তারপরে তিন নম্বর আমরা যেটা করব, তিন নম্বর সূত্রটা কি করব সেটা হলো A cube plus B cube, A cube plus B cube. তোমরা তিন নম্বর A cube plus B cube সূত্রটা জানো, A plus B whole cube minus three A B into A plus B, এটা তোমরা জানো।
ওগুলো আছে।
আবার চার নম্বরটা আরেকটা কি নিতে পারি, A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B. আর আর আছে কি এ কিউব বি কিউর আর সূত্র আছে, A cube A cube B কিউর একটা সূত্র আছে, এ কিউব প্লাস বি কিউর একটা সূত্র আছে কি A plus B square minus A B plus B square. আর একটা কি ছয়, এ কিউব মাইনাস বি কিউর সূত্র কি A minus B square plus A B plus B square. এই সূত্রগুলো কিন্তু তোমরা সবই জানো, আর এইগুলো মোটামুটি আমার এই সূত্রগুলো জানলে এই চ্যাপ্টার অঙ্কগুলো আমরা সব করতে পারে। এগুলো সব তোমাদের আগেই জানা আছে, তোমরা মোটামুটি এটার উপরে ধারণা নিয়ে আসছো নিচের ক্লাস থেকে। তো ঠিক আছে, ক্লাস শুরু করে দিন। নিচের গাণিতিক সমস্যা নিয়ে কিছু কাজ করি। দেখো তিন দশমিক দুইয়ের একের একের ক, এখানে আছে কি two S cube plus three Y square, S cube না এটা স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এতের ঘন নির্ণয়, ঘন নির্ণয় করো। তো এখন কি করে লিখতে পারি, two S cube plus three Y, এখানে স্কোয়ার, তারপর এতের ঘনটা কি হবে two X square plus three Y স্কোয়ারের কিউব ঘন। তাহলে two X square plus three Y স্কোয়ারের কিউব যদি হয়, ঘন হলো এ কিউব, টু এক্স স্কোয়ারের cube A cube plus three two X স্কোয়ারের whole square three Y square plus three into two X square into three Y স্কোয়ারের স্কোয়ার প্লাস থ্রি ওয়াই স্কোয়ারের cube. A cube plus three A square B three A B square, এটা এ এটা বি চিন্তা করেই করতে হবে, three A B square plus B cube. এই সূত্র শুধু সরল করলেই হয়ে যাবে। দুই দুনো চার দুনো আট, eight X to the power six প্লাস এখানে আসবে কত three into four x to the power four into three y square, একটু লিখে নেই, three into two x square এখানে হবে nine y to the power four, আর এখানে তিন থেকে নয় তিন নয় সাতাশ y to the power six, তার মানে eight x to the power six plus তিন চারি বারো, তিন বার ছত্রিশ x to the power four y square, তিন দুনো তিন দুনো ছয় নয় চুয়ান্ন fifty four x square y to the power four plus সাতাশ ওয়াই টু the six. এইটা অ্যান্সার। জাস্ট একটা ক্যালকুলেশন করে তোমরা কিন্তু বসালেই হয়ে যাবে, এখানে এমন কিছু না, সূত্র মতো শুধু বসিয়ে দিতে হবে। দেখো চার নম্বর অঙ্কটা আছে কি, A cube minus B cube সমান দেওয়া আছে কত five one three, A minus B সমান দেওয়া আছে কত থ্রি, তাহলে এ বি সমান কত এটা বের করতে হবে, এ বি সমান কত এটা বের করতে হবে। তাহলে দেখো দেওয়া আছে কি A cube minus B cube সমান কত পাঁচশো তেরো, এটা দেওয়া আছে, ঠিক আছে, এগুলো কিন্তু দেওয়া আছে। তাহলে এটা সূত্র লিখতে পারি কি A minus B four cube plus three A B into A minus B সমান কত পাঁচশো তেরো। তাহলে এটার মান এটার মান কত three plus three A B into এটার মান কত এ মাইনাস বির মান থ্রি দেওয়া আছে সমান পাঁচশো তেরো। তাহলে তিন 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 নয় বাদ দাও, এগুলো সব বাদ দাও, সাতাশ তিন তিন নাইন এ বি সমান five one three or nine A B পাঁচশো তেরো মাইনাস সাতাশ or nine A B is equal to সাত আট ছয় তেরো তিন এগারো হাজার চারশো ছিয়াশি অর এ বি সমান এইট সিক্স বাই নাইন কত হয় পাঁচ নয় পঁয়তাল্লিশ তিন চার নয় ছত্রিশ চুয়ান্ন। এটা ক্যালকুলেটারে তোমরা করে ফেলতে পারবা, তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো ঠিক আছে, তাহলে এরপরে দেখো একটা অঙ্ক, সাত নম্বর অঙ্কটা, এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এ প্লাস বি সমান এ প্লাস বি সমান এম দেওয়া আছে, আর দেওয়া আছে A square plus B square সমান N, A square plus B square সমান সমান এন দেওয়া আছে, আর আরেকটা শর্ত দেওয়া আছে A cube plus B cube সমান পি কিউব। দেখাও যে দেখাও যে কি M cube plus two P cube সমান সমান থ্রি এম এন। তাহলে তিনটা শর্ত দেওয়া আছে, তোমরা এখান থেকে থ্রি এম এন এটা সমান দেখাবো। বাম পক্ষ নাও, এখানে নাও বাম পক্ষ, কি নেব M cube plus two P cube. হ্যাঁ, তাহলে এখানে মানটা বসাই, এম এর মানটা কি এ প্লাস বি তার cube plus two into P cube সমান কি আছে সেটা বসিয়ে দাও। পি কিউব সমান বসাচ্ছে A cube plus B cube আছে, A cube plus B cube আছে, তাহলে এইটা সূত্র করে A cube plus three A square B plus three A B square plus B cube, আর ওখানে গুণ করলে two A cube plus two B cube. বুঝতে অসুবিধা নেই, শুধুমাত্র সূত্র করছি এ প্লাস হোল কিউব সূত্রটা করেছি আর এখানে গুণ করে দিচ্ছি সিম্পল। তাহলে এ কিউব দেখো এটা কত আসে একটা হ্যাঁ থ্রি এ কিউব, যেহেতু একটা এ কিউব আছে আর এখানে একটা A cube, two three A cube, three A square B plus three A B square plus এই একটা বি কিউব আর এখানে দুইটা, তাহলে থ্রি বি কিউব। তাহলে সেখানে থ্রি কমন নাও, নিলে কী হবে A cube plus three, three থাকবে না, থ্রি কমন নিচ্ছি, square B plus A B square plus B cube. এইটা এখান থেকে থ্রি এখানে রাখো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে স্কোয়ার কমন নাও, তাহলে কী হবে এ প্লাস বি আর এখানে বি স্কোয়ার কমন নাও, এ প্লাস বি, তাহলে three into A plus B into square plus B square এইটা হবে। এখানে এ প্লাস বির মান কত দেখো M, three M R square B square N, এটা এন, এটা হলো এম, অর্থাৎ এটা কি ডান পক্ষ প্রমাণ হয়ে গেছে, সমান ডান পক্ষ প্রমাণিত। বুঝতে পারছো? তাহলে এই অঙ্কগুলো বুঝতে তোমাদের নিশ্চয়ই সমস্যা হবে না।
তোমরা একটু দ্রুত তুলে নেবে, কারণ সময়ের সাথে আমরা আমরা বেশি অঙ্ক করার চেষ্টা করব, সেই জন্য দ্রুত তুলে নেওয়ার চেষ্টা করব। বুঝতে তো নিশ্চয়ই অসুবিধা আছে না, অঙ্কগুলো মোটামুটি সহজ আছে। দেখো আট নাম্বার অঙ্কটা একটু কি আছে, এ প্লাস বি সমান দেওয়া আছে থ্রি, এ বি সমান দেওয়া আছে কত টু। এর ক নাম্বার অ্যান্সার করতে বলি, এখানে দুইটা অঙ্ক, ক নম্বর A square minus A B plus B square, এটা সমান সমান কত বের করবো। আর খ নাম্বার হলো এখানে খ number A cube plus B cube সমান সমান কত, এইটা বের করতে হবে। দেখো এই দুটো শর্ত দেওয়া রয়েছে, তো এখানে যে কাজটা করব, ক নাম্বারটা নাও প্রথমে। দেখো A square minus A B plus B square সমান সমান কি লিখতে পারি, A square plus B square এদিকে লিখলাম, মাইনাস এ বি নিলাম। এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র কি, যেহেতু এখানে প্লাসের মানটা দেওয়া আছে, প্লাস চিহ্নের মান দেওয়া থাকলে সূত্র সময় ওই চিহ্ন সম্বলিত সূত্রটাই নিতে হবে। তাহলে A plus B whole square minus two A B minus A B, এই এ বিটা এই এ বি। তাহলে এইটার মান কি দেওয়া আছে, এটার মান দেওয়া আছে থ্রি। দেখো থ্রির স্কোয়ার মাইনাস, আর এখানে কি লিখতে পারি থ্রি এ বি আগে লিখি নেই, তিন, তাহলে এখানে নাইন মাইনাস আর থ্রি ইন্টু এ বির মান কত দেওয়া আছে টু, তাহলে নাইন মাইনাস সিক্স সমান সমান কত থ্রি, এইটাই অ্যান্সার। বুঝতে পারছো? আর এখানে আরেকটা আছে খ নম্বরটা, খ number A cube plus B cube, তাহলে কী হবে এ কিউব বি কিউব সূত্রটা কি, A plus B whole cube minus three A B into A plus B. ঠিক আছে, এই সূত্রটা তোমরা ওখানে দেখছো, আগে দেখছো, জাস্ট এখানে মানটা বসিয়ে দাও, three cube minus three three cube into minus three into A বির মান কত টু, আর এ প্লাস বির মান কত থ্রি, তিন ত্রিকোণা তিন সাতাশ মাইনাস আঠারো, তিন দুনো ছয়, তিন চার আঠারো, আঠারো নয়, তাহলে এটার মান নয়। তাহলে বুঝতে এখানে সমস্যা হয়নি, সেটাও বুঝতে পেরেছি তোমরা, অঙ্কগুলো সহজ আছে, পারবা। এই টাইপের এখানে আরো একটা দুটো অঙ্ক আছে, সেগুলো তোমরা বাসায় করে ফেলবা।
এরপরে দেখো তোমাদের দশ নম্বর অঙ্কটা, দশ x minus one by x সমান কি দেওয়া হয়েছে না, হ্যাঁ দশ নম্বর না ভুল হয়ে গেছে, এটাও আছে এগারো নম্বর অঙ্কটা। এটা আমার এখানে আছে m plus one by m সমান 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 এ হলে দেখা যায় m cube plus one by m cube সমান সমান কত, এইটা সমান বের করতে হবে। এটা দেওয়া আছে, এটা সমান বের করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা কি করতে পারি, m plus one by m সমান এ, এটা দেওয়া আছে, দেওয়া আছে, তাই তো। তাহলে এখানে কি করতে উভয় দিকে ঘন করে দেই, m plus one by m, এটা দুইভাবে করা যায়, এটার মান নিয়ে সূত্র বসিয়ে দিয়েও করা যায়, আবার এটা দুই দিকে ঘন করেও এই কাজটা করা যায়। তোমরা যে কোনোভাবেই করতে পারো এটা অঙ্কটা। বা m cube plus one by m cube plus three into m into one by m, m plus one by m a cube. তাহলে m cube plus one by m cube, এখানে এম এম কাটা গেল, প্লাস থ্রি, এইটার মান কত, এম প্লাস ওয়ান মান হলো a is equal to a cube. তাহলে কি লিখতে পারি, m cube plus one by m cube is equal to a cube minus three. এইটাই অ্যান্সার, এটার মান হলো এইটা। বুঝতে তো অসুবিধা নেই, এটা তোমরা সহজে বুঝতে পেরেছো, অঙ্কটা সহজ আছে, এভাবে করা যাবে। আবার এই অঙ্কটাকে তোমরা এই সাইডটা নিয়ে, এই যেটা দেওয়া আছে এটাকে নিয়ে সূত্র করতে পারো, এটা নিয়ে সূত্র এ কিউব বি কিউব সূত্র করে সেখানে মান বসালেও কিন্তু সেখানেও অঙ্কটা হয়ে যাবে। তো বুঝতে তো অসুবিধা নেই, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, তোমরা নেক্সট ক্লাস দেখবে, চ্যাপ্টারের উপর আরও কিছু অঙ্ক তোমাদের করে দেখাবো নেক্সট ক্লাসে। তো তোমরা সবাই ভালো আসো এবং ভালো থাকবে এই কামনা করি আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।